আর রাইস গরম করি বিরিয়ানি ছাড়বা, তো দেখবা জলদি জলদি অই যিবো। দেখতে থাকো। আসসালামু আলাইকুম ভাই সাব অকল, আজকের ভিডিওটা কিছু ভাতিজাইন্তে আমারে অনুরোধ করছইন, ছোট ছোট ভাতিজাইন্তে, ছোট ছোট ভাইয়াইন্তে অনুরোধ করছইন যেন বিরিয়ানি কিভাবে বানাই আমরা। তে আমরার দেশর বিরিয়ানি না একটা, প্লিজ, <laughs> ইটা লাগি আমি সরি আছি। একটু অইলো অউ দেশর বিরিয়ানি, দেশর বিরিয়ানি হান্ডি কুক করইন আমি আরো দেখাইছি কিরকম, কিন্তু ওলা শর্টকাটর মাঝে কিলা আমরা খাই, ওটা তা দেখাইতাম তানতানরে। তে আপনারা আমার লগে থাকউক্কা। আর মতভেদ থাকতেও পারে, অনেকজন অনেক লাখান, একটা কিচ্ছু করার নাই ইনশাল্লাহ। দেখউক্কা, ও দিলাম আমি তেল পরিমাণ মতো। তেলটা দিলাম, প্যানটা খুব গরম অইতে অইবো, এর বাদে দিবা তেলটা। ও দিলাম গার্লিক, পরিমাণ মতো গার্লিক। গার্লিকটা একটু ভাজা অইবো। দিলাইলাম আমি অনিয়ন সামান্য, পরিমাণ মতো অনিয়ন। ও দিলাইলাম, অনিয়নটা ভাজা অউক। ও দিলাইলাম আমি পরিমাণ মতো লবণ। এখন দিলাম আমি হালকা মিট, ও দেখউক্কা একটু মিট, মিট বিরিয়ানি অইবো। দেখউক্কা মিটটা নরম অইতে অইবো, জাল খাইয়া পিয়াজ তো নরম অইবো, সব তো নরম অই যিবো। দেখবা ইনশাল্লাহ। আমি দিছি জালর, দেখউক্কা। সেটা আমি কাটিয়া ছোট ছোট করছি, কুইক অইবা লাগি, জলদি জলদি কুক অইবা লাগি। ও দেখউক্কা জলদি জলদি নরম অইবো, আমি বারিক করছি, আস্তাও দেই আমরা, বারিকও দেই, অসুবিধা নাই, যার যেটা ইচ্ছা হয় দিবা। এটা আমার নরম অই গেছে, আমি স্লাইস দিলাইমু। ও দিলাম চিলি পাউডার সামান্য, আমরা খাইতাম তখন। আর যদি আমরা খাই না, কাস্টমারে খাইতে হয়, তে কোনো চিলি পাউডার না, চাইলে দিবা, চাইলে তারারে চিলি পাউডার দিবা। অনকো আমরা খাইতাম একটা, ও দেখাইলাম, ও দেখউক্কা। আর এর লগে লগে দিলাম থোড়া কাঁচা গ্রিন চিলি, এটা আমরা খাইতাম মতন, কাস্টমারে গ্রিন চিলি দিবা না, তারা চাইলে দিবা। এটা ভাজা অই গেছে, ও দিলাইলাম সাদা রাইস সামান্য। আর মিক্স করলাম, দেখতে থাকো। ওই দেখউক্কা দিলাম করিয়ান্ডার, লামাইবার আগখানো ধনিয়া পাতা দিবা, লামাইবার আগখানো ধনিয়া পাতা। আর রাইস গরম করি বিরিয়ানি ছাড়বা, তো দেখবা জলদি জলদি অই যিবো। দেখতে থাকউক্কা। দেখউক্কা বিরিয়ানিটা অই গেছে, আমি একটা প্লেটো ঢালি দিলাম। দেখউক্কা কত সুন্দর অইছে। দেখউক্কা ডেকোরেশন দিলাম। এবং আপনারা চাইলে গ্রিন চিলি দিবা না কাস্টমাররে, কাস্টমারে চাইলে দিবা, চিলি পাউডার দিবা না। আপনারা খাইতে অইলে উলু খাইবা, উলু আমরা দিই বানাইয়া, বানাইয়া দিলে আমরা কাস্টমারে যেলা চায় চাহিদা অনুযায়ী দিই। তা আশা করি আপনারা ভিডিওটা ভালা লাগবো। আর যারা আমারে মেসেজ দিছইন যেন আমি লাগাইয়া দেখাইতাম, ইনশাল্লাহ আমি দেখাইলাম। আপনারা ভালা থাকুক্কা। ওকে, আল্লাহ হাফিজ। আর পরবর্তী সময় আরো ডিশ দেখাইমু নে, আপনারার অনুরোধ আমি রাখমু ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। ভালা থাকুক্কা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা করছে video, thank you very much. পরবর্তী সময় যারা দেখবা তারারে thank you. আল্লাহ হাফিজ।